চাইতে হবে কার কাছে? আর কারো কাছে চাওয়া যাবে? কোন মাজারের কাছে চাওয়া যাবে না, কোন নেতার কাছে চাওয়া যাবে না, কোন মরা মানুষের কাছে চাওয়া যাবে না। ঠিক না ঠিক? একজন দেওয়ার জন্য 24 ঘন্টা রেডি, তিনি কে? আরো চিৎকার করে বলেন, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যত কিতাব এসেছে সবগুলোকে তিনি সত্য বলে প্রমাণ দিয়েছেন। আবার যত নবী এসেছে সব নবীকে সম্মান করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু। যেমন জমজম খেতে তিনি দাঁড়িয়ে যেতেন, লোকেরা বলতো দাঁড়ান কেন? তিনি বলতেন লে তাজিমে আখি ইসমাইল, আমার ভাইয়ের সম্মানে আমি দাঁড়িয়ে যাই। নামাজে দাঁড়িয়েছেন মসজিদে নববী, জিন এসে শয়তান এসে রাসূলের নামাজে পেচ লাগিয়ে দিয়েছে। সূরা ফাতিহা ঠিকমতো পড়তে পারছেন না, জিনের গলা টিপে ধরলেন। রাসূল জিন দেখতেন, আমরা জিন দেখার কোনো ক্ষমতা নাই। রাসূল ফেরেশতা দেখতেন, আমাদের দেখার কোনো ক্ষমতা নাই। জিনকে গলা টিপে ধরলেন, এখন তিনি মেরেই ফেলবেন জিনকে। হঠাৎ করে সুলাইমান আলাইহিস সালামের কথা মনে পড়ল। তিনি জিনকে বললেন, ও জিন, তোরা মেরেই ফেলতাম শয়তান, শুধু তোকে আমি ছেড়ে দিচ্ছি আমার ভাই সুলাইমান আলাইহিস সালামের সম্মানে। মানুষকে সম্মান দেন, আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে? মানুষের সম্মানের জন্য আপনি কোরবানিও দিতে পারেন, আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে দাঁড়ানো বসে আছেন, হঠাৎ দেখে একটা লাশ, তিনি দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বলছেন, রাসূল আপনি দাঁড়ালেন কেন, এটা ইহুদির লাশ। রাসূল বললেন, ইহুদি হলেও তো সে মানুষ ছিল, দুনিয়ার জীবন শেষ করে যাচ্ছে, আমি তাকে সম্মান প্রদর্শন করলাম। ইসলামের চেয়ে সম্মান কারো কাছেই নাই। ইসলামই শুধু সারা দুনিয়ার মানুষকে বেশি সম্মান দেয়, ঠিক না বেঠিক? এই জন্য ইসলাম আছে যেখানে শান্তি বেশি। 750 বছর ভারত শাসন করেছে মুসলমানরা, একটা বঙ্গ দাঙ্গা হয় নাই, কোন হিন্দু না খেয়ে মরে নেই। আর আজকে দেখেন আমাদের বাবরি মসজিদের জায়গা আরেকটা মন্দির গঠন করা হয়েছে, কিন্তু আমরা ধৈর্য ধারণ করেছি, ঠিক না ঠিক? রোহিঙ্গাদেরকে মেরে বাংলাদেশে ঢুকানো হয়েছে কত লাখ? কত লাখ? 11 লাখ। কয় বছর হলো? এখন সেই রোহিঙ্গাদের সংখ্যা 23 লাখ। বাংলাদেশের চাউলে কি বরকত দেখে? বুঝেন না কথা? কথা বুঝেন না? আমাদের চেয়ে বড় কলিজার মানুষ দুনিয়াতে আর কেউ নাই। আমরা কোরআন পড়ি, এজন্য আমরা সবার জন্য দোয়া করি, ঠিক না ঠিক? সবার জন্য দোয়া আল্লাহ শিখিয়েছেন সূরা বাকারাতে। সব নবীরা সবচেয়ে বেশি এই দোয়াই করেছেন, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এখানে মুসলমানদের নাম নাই। রব্বানা, হে আমাদের রব, আতিনা, আমাদের সবাইকে দেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাইকে দেন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার জীবন সুন্দর করে দেন, আখিরাতের জীবন সুন্দর করে দেন, আর আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচিয়ে দেন। কারণটা কি? কারণটা হলো কোন বাড়িতে যদি আগুন লাগে আমরা সবাই দৌড়িয়ে যাব নিভাতে, আমরা দেখব না ওটা কার বাড়ি, ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? জাহান্নামের আগুন সবাইকে গ্রাস করার জন্য অপেক্ষা করছে। এ অবস্থায় সবার জন্য দোয়া শিখাচ্ছেন কে? আপনি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন, আপনার প্রতিবেশীর জন্য দোয়া করেন, সারা দেশের মানুষের জন্য দোয়া করেন। কারণ কোনোখানে যদি আগুন লাগে শুধু একটা ঘরই পড়ে না, সব ঘর পড়ে যায়, ঠিক না বেঠিক? এই জন্য সব মানুষের জন্য দোয়া শিখিয়েছেন কে? আলহামদুলিল্লাহ রাব্বিল। একটা দরুদ আপনারা পড়েছেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন না। হই এই হইত কর কি হলো? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা দরুদ পড়তেন যেটা পড়লে সব নবীদের উপর দরুদ চলে যায়। ওটার নাম হলো দরুদে। এটা পড়েন সবাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। পড়েন আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক, হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
প্রশংসা করলাম কার? সবখানে প্রশংসা করব কার? ঘুমের সময়, খাওয়ার সময়, কোথাও যাওয়ার সময়, কাউকে কিছু দেওয়ার সময়, বিবিকে মারার সময়। মারা যাবে না, কথা মানতে হবে। মারেন তো আপনারা, আপনাদের কিছু কিছু বেয়াদব তো মারে। যে ইউনিয়নের চেয়ারম্যানের আন্ডারে বিবিকে মারা হয়, ওই চেয়ারম্যান যদি বিচার না করে ও আসামির কাঠগড়ায় দাঁড়াবে। মেম্বার সাহেব যদি কিছু না করেন আপনিও কাঠগড়ায় দাঁড়াবেন, এমপি সাহেব উনিও দাঁড়াবেন, মন্ত্রী সাহেব দাঁড়াবেন। মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল, ঠিক কিনা? 27 বছর আমাদের দেশ শাসন করছেন, 28 বছর মহিলা, কিন্তু মেয়েদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারলেন না। কেয়ামত পর্যন্ত পারবে না এই কোরআন না হলে, ঠিক না বেঠিক? আমরা এই কোরআন ছাড়া কাউকে মানব না। রাজি আছেন আপনারা? এই কোরআন আমাদেরকে কেবলে নাজাত দিবে। কোরআন সুপারিশ করবে না, রাসূলও চিনবে না। আল কোরআন আর রমাদান ইয়াশফাআন, আগে কোরআন সুপারিশ করবে, তারপরে রমজান করবে, তারপরে করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু। অতএব আমরা কোরআনের বন্ধু হব। রাজি আছি তো? কারা কারা হাত তুলে দেখায়া দেন। আল্লাহ সবাইকে কবুল করুন। ইসলামের শত্রুরা এখানে স্লোগান না দেওয়াই ভালো। তাফসির মাহফিলে কখনো শত্রু আসে না, শত্রু আসলেও বন্ধু হয়ে যায়। মসজিদে কি মসজিদে শত্রু ঢুকে? এখন আপনি মসজিদের ভিতরে যদি বলেন মসজিদের শত্রুরা, তো হলো কি এটা? এখানে যারা এসেছেন সবাই কোরআনকে ভালোবেসে এসেছেন। জায়গাটার নাম হলো প্রসাদপুর। প্রসাদটা খাওয়া মুসলমানের জন্য জায়েজ নেই। প্রসাদ বুঝেন তো, যেটা দেবীর জন্য দেয়া হয়। যদিও হিন্দু ধর্মের ভিতরে এটার কোনো ভিত্তি নেই, কারণ হিন্দু ধর্মের 7টা কিতাবে মূর্তি পূজার কথা একটাতেও নেই, এটা মন গড়া বানিয়ে নেওয়া হয়েছে। এজন্য হিন্দু ভাইদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের কিতাবগুলো পড়েন, পড়লেই আপনারা দেখবেন যে ইসলামের সাথে আপনাদের কত মিল। এক আল্লাহ ছাড়া ইবাদতের কোনো জায়গা নেই। বিপদে পড়লে অবশ্য এক আল্লাহকেই ডাকে, বিপদে পড়লে কিন্তু ঠাকুরের কথা আর মনে থাকে না। বিপদে পড়লে ভগবানও বলে না, কি বলে? হ্যাঁ। প্রসাদপুর চক প্রাণকৃষ্ণ উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে আজকে তৃতীয় বার্ষিক ঐতিহাসিক মাহফিল, মুক্তিযোদ্ধা পুকুর সংলগ্ন কাহারুল। কাহারুল অর্থ কি?
কাহারুল থানা অর্থ নাই, কাহারুল থানা অর্থ জেনে নিয়েন আপনারা দিনাজপুরের মানুষ। দিনাজপুর অর্থ কি তাও জানেন না। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত জায়গার অর্থ জানতেন না, এগুলো থেকে তাড়াতাড়ি চলে যেতেন অথবা নাম চেঞ্জ করে দিতেন। আমার আগে সুন্দর কথা বলেছে হযরত মাওলানা মোহাম্মদ ওমর ফারুক সিদ্দিকী, আছো নাকি সিদ্দিকী? মাশাআল্লাহ, বয়সে নবীন, সুন্দর গর্জন তর্জন দিচ্ছে দেখলাম, ভালো। তবে নিজেকে মেনটেন করবা। আমরা তো দীর্ঘদিন হয়ে গেল আমাদের কোরআনের বাগানে, তোমরা এই বাগানটা ধরে রাখবা, এটাই হলো আমাদের দাবি।
ঠিক
এক একজনকে দিয়ে আল্লাহ এক একটা খেদমত নেয়, ঠিক কি না? মিজান ছিল, মিজান এখন নেই। হামজা ছিল, ও জেলখানায়
ঠিক।
ছিল। আল্লামা কাজী ইব্রাহিম, তিনিও জেলখানায়। আমরা দোয়া করি কোরআনের সব সৈনিকেরা যেন আল্লাহর ময়দানে চলে আসতে পারে।
আমিন।
ফারুকের সুন্দর আলোচনা কোরআন ভিত্তিক, আল্লাহ কবুল করুক। ফেরাউনের কথা বলেছিল শেষ পর্যায়ে, কোরআনে যেই কাফেরের নাম সবচেয়ে বেশি এসেছে, কি নাম তার?
রাউন
কিন্তু তার নামে কোনো সূরা, মুসা আলাইহিস সালামের নাম নাম হিসাবে বেশি, কিন্তু ওনার নামে কোনো সূরা নেই।
নাই নাই।
সূরা আছে কার নামে?
আবুল লাহাব
আবু লাহাব। অনেকগুলো দলিল আছে এটা কেন আবু লাহাবের নামে সূরা হলো। দলিলগুলো আরেক সময় ইনশাআল্লাহ আলোচনা করব। তবে এতটুকু জানা দরকার যে আবু লাহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যা কষ্ট দিয়েছে, মুসা আলাইহিস সালামকে ফেরাউন এত কষ্ট দেয় নাই।
দেয় নাই।
আবার আবু লাহাবের নামে আল্লাহর আদালতে বিচার দায়ের করা হয়েছে, সেই জন্য দলিল হিসাবে তার নাম চলে এসেছে। সে যেই হাত দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর তুলেছিলেন, ওই হাত দিয়ে আবার রাসূলের আনন্দে বান্দি আজাদ করেছিলেন। তার আত্মীয় স্বজন এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নিজেও স্বপ্ন দেখলেন যে আবু লাহাবের সারা শরীর পোড়া যাচ্ছে, কিন্তু এই আঙ্গুলটা পোড়া যাচ্ছে না। জানা হলো এই আঙ্গুলটা দিয়ে তিনি তার বান্দি মাইসারাকে আজাদ করেছেন, যেই বান্দি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক মাস দুধ পান করিয়েছেন। এবং আনন্দে সে এত আনন্দিত হয়েছে, মাইসারাকে বলেছেন, from now you are free, you are not any more servant to me, just go out, তুমি এবার থেকে মুক্ত। তাহলে রাসূলের প্রতি কিছু সমবেদনা যারাই প্রকাশ করেছে তাদেরকে আল্লাহ উন্নত করে দিয়েছেন, ঠিক কিনা? কি ঠিক আছে। আমাদের এখানে আজকের সভাপতি আবুল কালাম কালাচাঁদ, কালো চাঁদ, চাঁদ তো কালো হয় না কোনোদিন, হায় হায়, এটা কালাচাঁদ একটা আদরের নাম। কালো হয়েছে বাপ্পা কয় তুই আমার কালাচাঁদ, যেমন বলে ব্ল্যাক ডায়মন্ড, কি বলে? Black diamond. Diamond কি ব্ল্যাক হয় নাকি? ডায়মন্ড ব্ল্যাক হয় না, এটা কথার কথা। আবুল কালাম, আল্লাহ ওনাকে ইসলামের জন্য কবুল করুন, আল্লাহ ওনার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। এখানে আরো অনেক মেহমান এসেছেন যাদের নাম বলতে পারলে আমার ভালো হতো। এসেছেন অনেক স্যারেরা, স্কুলের স্যারেরা, প্রাইমারি, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটির স্যারেরা, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, জাতির শ্রেষ্ঠ সন্তান, মসজিদের ইমামরা, সবচেয়ে কম বেতনে যারা চাকরি করেন তারপরেও মনে খুশি থাকে। এসেছেন প্রশাসনের ভাইয়েরা, খেটে খাওয়া মানুষ, চাষি, মজুর, কৃষক, যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন রাহমাতাল্লিল আলামিন, যাদের হাতে চুমু খেতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল নিজেও কৃষিকাজ পছন্দ করতেন এবং তিনি বলেছেন, যদি কালকে কিয়ামত জানো, আজকে একটা গাছ লাগাও, আজকে একটা কি লাগাও, এই গাছের পাতা, এই গাছের অক্সিজেন, এই গাছের ফল যতজনে খাবে ততজনে সোয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করে দিবেন। এই জন্য বেশি করে গাছ লাগান, পরিবেশের ভারসাম্য ফিরিয়ে আনেন, এটা ছিল রাসূলের স্লোগান। সুবহানাল্লাহ। সেই খেটে খাওয়া মানুষেরা এসেছেন। এসেছেন আমার প্রিয় মায়েরা, পর্দার আড়ালের মায়েদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না, কারণ মায়েরা ইসলামের প্রতি অনুগত বেশি। আল্লাহ আমাদের মায়েদের সন্তান আরো বাড়িয়ে দিন। রাসূলের হাতে প্রথম যিনি ইসলাম গ্রহণ করেছেন পুরুষ না মহিলা? মহিলা। এই জন্য যুগে যুগেই মহিলাদের সংখ্যা ইসলামে বেশি। এসেছেন আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, যারা আমাদের সমাজের অংশ, যারা আমাদের প্রতিবেশী, যারা আমাদের হৃদয়ের খুব কাছাকাছি, এদের হক আদায় না করলে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। এসেছেন প্রশাসনের ভাইয়েরা, যারা অনেক কষ্ট করে রাত বিরাত দাঁড়িয়ে থেকে মানুষকে পাহারার দায়িত্ব পালন করেন, বিভিন্ন দুর্বৃত্ত থেকে সমাজকে মুক্ত রাখেন। আমাদের প্রিয় police, RAB, border guard, DB, NSI, SB, আমাদের বিভিন্ন প্রশাসনিক ভাইয়েরা যতজন এসেছেন, আল্লাহ সবাইকে কোরআনের জন্য কবুল করুন। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিন। ছেলেরা একটু যাবে আপনাদের কাছে, আপনারা কানটা আমাকে দিয়ে রাখেন আর ছেলেদেরকে কিছু দিন। এই ছেলেরা যাবে আপনাদের কাছে একটা ব্যাগ নিয়ে, কারণ মাহফিলগুলোতে অনেক খরচ হয়, বিশেষ করে দিনাজপুরের বোধহয় খরচ বেশি, কারণ আপনাদের লিচুর মতো এই যে প্যান্ডেলগুলো, লিচু লিচু, এখানে লিচু হয়ও বেশি, প্যান্ডেলও সুন্দর বেশি। এত সুন্দর প্যান্ডেল বাংলাদেশের কোনো জেলাতে পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ বলবেন না?
আমি ওই যে দিনাজপুর সদরে প্রোগ্রাম করেছি, ওরা 1.5 লক্ষ লোকের প্যান্ডেল করেছে, 1.5 লক্ষ, 1.5 লক্ষ, 3 লক্ষ লোকের প্যান্ডেল করেছে। প্যান্ডেল ভরে কোনো জায়গা ছিল না, কারণ উত্তরবঙ্গ ইসলামের বঙ্গ, ইসলামের বিজয় এখান থেকে শুরু হবে। এটা হলো ইসলামের শস্য ভান্ডার। উত্তরবঙ্গের লোকেরা অত্যন্ত বিনয়ী, আলহামদুলিল্লাহ বলি। এই জন্য বাংলাদেশের যত বড় বড় কোম্পানিগুলো আছে সব কোথায় ঢুকছে? উত্তরবঙ্গে ঢুকেছে। তরকারির দাম এত কম, দুনিয়ার কোন দেশে এত কম পয়সায় তরকারি পাওয়া যায় না। উত্তরবঙ্গ আসলে মানুষ মাগনাও থাকতে পারে, এখানে খাওয়া দাওয়ার কোনো পয়সা লাগে না। পোলাও চাল উত্তরবঙ্গ না দিলে ঢাকার ওরা ভেটকি লেগে থাকবে। পোলাও চাল কোথা থেকে যায়? দিনাজপুর। উত্তরবঙ্গের হোটেলে পোলাও যে অল্প দামে পোলাও বিক্রি হয়, এত অল্প দামে দুনিয়ার কোথাও বিক্রি হয় না। আমার ড্রাইভার এবং আমার সাথে যে থাকে খাদেম, এরা 20 টাকার খিচুড়ি কিনছে। খিচুড়ি কিনে খেতে পারে নাই, তিনবারে শেষ করছে। ওই খিচুড়ির চাউল ছিল পোলাও চাউল, আমাকে দিয়েছে, আমিও অর্ধেকের বেশি খেতে পারি নাই। এত সস্তা আপনাদের এই জায়গাটা। কারণ কি? কারণ হলো ইসলাম বেশি যেখানে আনন্দ বেশি, ইসলাম বেশি যেখানে সস্তা বেশি, সেখানে মানুষ খুব বেশি ইসলামকে পছন্দ করে। কিন্তু ইদানিং শুনছি ফজরের নামাজে মানুষই মসজিদে যায় না। যারা ফজরে যায় না এরা মুনাফেক, যারা এশায় যায় না এরা মুনাফেক। মোমেন মসজিদে যাবে, কাফের মসজিদে যায় না, মুশরিকরা মসজিদে যায় না। মোমেনের সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ। প্রিয় জায়গা কি? মসজিদ। আমাদের জাতীয় কবি মসজিদকে ভালোবাসতেন, মসজিদকে ভালোবেসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। জীবনের প্রথম ঘর তিনি কার ঘর বানালেন? আল্লাহর ঘর বানালেন। নিজের জন্য কোনো ঘর তিনি বানান নাই, প্রথম ঘর তিনি বানিয়েছেন কার জন্য? আবার এই জমিনে প্রথম ঘর আল্লাহ কি বানিয়েছেন? আল্লাহ বলছেন, আজকের যে বিষয়বস্তু থেকে আমরা কথা বলবো, 3 নাম্বার সূরা থেকে আজকে কথা বলবো। কয় নাম্বার? 3 নাম্বার। কারণ কি? মাহফিলটা কত নাম্বার? 3 নাম্বার। আপনারা যত নম্বর মাহফিল অত নম্বর সূরা হুজুরদেরকে ধরিয়ে দিবেন। যত হুজুর আসে ওই সূরার ভিতর থেকে কথা বলবে, তাহলে দেখা যাবে ওভারল্যাপিং হবে না, একই কথা বারবার আসবে না, আবার নিত্য নতুন কথা আমরা শুনতে পারবো কোরআনের, ঠিক কিনা? তৃতীয় নাম্বার সূরা কোনটা জানি? চিৎকার করে বলেন।
মুসা আলাইহিস সালামের আব্বার নাম কি ছিল? ইমরান। কি ছিল? ইমরান। আবার মরিয়ম আলাইহিস সালামের আব্বার নাম ইমরান। এখন কোন ইমরানের কথা এসেছে এটা মুফাসসিরগণ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন এই সূরাটি কিছু না কিছু পড়তেন, তবে সূরা বাকারা প্রতিদিনই শেষ করতেন রাহমাতাল লিল আলামিন। আবার সূরা বাকারার সাথে এই সূরাটা যে পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ মেঘের মতো করে ওই সূরাটা তার মাথার উপরে দিয়ে দিবে। গামাম, পাখির ঝাঁক যেরকম এরকম মেঘ হয়ে আসবে সূরা বাকারা এবং সূরা আল ইমরান। এই দুটি সূরার ভিতরে আবার মিল আছে। এই দুটি সূরা শুরু হয়েছে একটা একটা শব্দ দিয়ে, আবার শেষ হয়েছে দোয়া দিয়ে। সূরা বাকারা শেষ দোয়া দিয়ে, সূরা আল ইমরানও শেষ হচ্ছে দোয়া দিয়ে। নবীদের ঘটনা আল্লাহ সব সূরায় বলেছেন। এই সূরাতে ম্যাক্সিমাম এমন কথাগুলো বলেছেন যে এই কথাগুলো সমাজ জীবনকে সুন্দর করে দিবে। আবার সন্তানের মধ্যে কাকে চাইবেন সেটা আল্লাহ এই সূরাতে শিখিয়ে দিয়েছেন। কথা বলবো না ভাইরা, কথা বলবো না ইনশাআল্লাহ। এখন বলেন দেখি কোরআন শরীফের সবচেয়ে সোয়াবের সূরা কোনটা? সবচেয়ে দামি সূরা কোনটা? চিৎকার করে বলেন। কোরআনের মা কোন সূরা? কোরআনের ভিত্তি কোন সূরা? কোন সূরা ছাড়া নামাজ কবুল হয় না? কোন সূরা দিয়ে হুজুররা ফু দেয়? গোমরটা ফাঁস করে দিয়ে যায়। পীর সাহেবদের পীরগিরি শেষ। পীর সাহেবরা ভণ্ড পীরও আছে বাংলাদেশে, নামাজ নাই, রোজা নাই, এরকম পীর আছে না? এগুলো পীর না, এগুলো শয়তান। এগুলোর কাছে যাবেন না, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। যাবেন কোরআনের শিক্ষকের কাছে। কোরআনের কি হবে? শিক্ষক হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহাকে দোয়া হিসেবে ব্যবহার করতেন অধিকাংশ সময়। তিনি বলতেন, কুসিমাতি সালাতু বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন। বান্দার মধ্যে আল্লাহর মধ্যে আল্লাহ কোরআন দুই ভাগে ভাগ করে নিয়েছেন, সালাত দুই ভাগে ভাগ করে নিয়েছেন, এক ভাগ আল্লাহর জন্য আর এক ভাগ বান্দার জন্য। বান্দা যখনই পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জবাব দেন কে? সাথে সাথে আল্লাহ বলেন হামেদানি আবদি, আমার গোলাম আমার প্রশংসা করছে। আপনি যখনই বলবেন আর রহমানির রহিম, আল্লাহ বলেন মাজ্জাদানি আবদি, আমার গোলাম আমার বড়ত্ব বর্ণনা করছে। আপনি যখন বলবেন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ বলবেন আসনা আলাইয়া আবদি। আপনি যখন বলবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ বলবে হাদা বাইনি বাইনা আবদি ওয়া আবদি মা সাআল, এটা আমার মধ্যে গোলামের মধ্যে, গোলাম আমাকে সেজদা দিবে, আমি গোলামের সব প্রয়োজন পূরণ করে দেব। সেজদা দিতে রাজি আছেন তো? কিয়ামতের ময়দানে একটা ইন্টারভিউ আল্লাহ নেবেন। সূরা হাক্কার ভিতরে বলছেন ইউকশাফু আন সাক, আল্লাহ নিজের গোড়ালি উন্মুক্ত করে দিবেন। ওয়াদাউনা ইলা সুজুদ, সেজদার জন্য মানুষকে ডাকবে, সেজদার জন্য ডাকবে, সেজদা কর। দুনিয়াতে যারা সেজদা করে না এরা সেজদা করতে পারবে না, এদের মেরুদণ্ডকে সোজা করে দিবে, উল্টা দিকে পড়ে যাবে তারা। আর যারা দুনিয়াতে সেজদা করবে ওরা সেজদায় লুটিয়ে পড়বে আল্লাহর কুদরতি পায়ের সামনে। একটা ইন্টারভিউ, কয়টা? অনেকগুলো ইন্টারভিউ নেবেন, 50টা ইন্টারভিউ হবে। কয়টা? এই 50টা ইন্টারভিউর মধ্যে একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন নিজের পায়ের গোড়ালি উন্মুক্ত করে দিয়ে বলবেন, তোমরা আমাকে সেজদা দাও। সেই দিন যেন আমরা সবাই আল্লাহকে সেজদা দিতে পারি, আল্লাহ তৌফিক দান করে। এই জন্য 5 ওয়াক্ত কোথায় যাব? কোথায় যাব? মসজিদে। মসজিদের মধ্যে কোনো পার্থক্য করবেন না, এই হুজুর খারাপ, এই হুজুর খারাপ। হুজুর যদি গুনাহগার হয় আপনার নামাজ কবুল হয়ে যাবে। সল্লু খালফা কুল্লি বিররিন ওয়া ফাজির, you must pray behind those imam who are very good and who are something they have dodginess. কিছু গন্ডগোল আছে কিছু ইমামের, কিছু গুনার ভিতরে লিপ্ত আছে। ইমাম গুনাহগার হোক নেককার হোক, তার পিছনে নামাজ পড়তে হবে। ওসমান রাদিয়াল্লাহু আনহুর খুনিরা মসজিদে নববীর দায়িত্ব নিয়েছে। লোকেরা এসে ওসমান রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করছেন, বুখারীর বর্ণনা, হে ওসমান খলিফাতুল মুসলিমিন, আপনি বলেন আমরা এই খুনিদের পিছনে নামাজ পড়ব কিনা? তিনি বললেন পড়ো, কিন্তু বাহিরে গিয়ে এদের অনুসরণ করো না, কারণ নামাজের ভিতরে বেশি অতিরঞ্জিত করার ক্ষমতা কারো নাই। মসজিদে যদি নামাজ পড়া হয় সমাজটা সুন্দর হবে। বাংলাদেশে নিষিদ্ধ মসজিদ একটাও নাই, দু একটা আছে গোপনে, আমরা চিনি না। যেমন কাদিয়ানীদের কিছু মসজিদ আছে আপনাদের এই পঞ্চগড়ে, তারা একটা ঘাঁটি করেছে। চিনেন কাদিয়ানীদেরকে? এরা সূরা আহজাবের 41 নম্বর আয়াতকে অস্বীকার করেছে। এরা মুসলমান না, এরা কাফের। কোরআনের একটা অক্ষর যে অমান্য করবে সে মুসলমান থাকতে পারবে না। আমাদের কোনো আপত্তি নাই, তোমরা কাফের হয়ে থাকো, মুসলমান বলে মুনাফিকের কাজ করো কেন? মানুষকে ধোকা দাও কেন মুসলমান পরিচয় দিয়ে, ঠিক কিনা? এদের দুই একটা মসজিদ আপনাদের এখানে আছে কিনা আমি জানি না, ঢাকাতে একটা আছে, গোপনে গাপনে আছে, এগুলোতে নামাজ পড়া নিষেধ। এটা সমস্ত ইমামরা একমত। আর দ্বিতীয় মসজিদ হলো রাফিজিদের, যেটা শুধু সিরিয়াতে কিছু ছিল, আর দুনিয়ার কোথাও এদের কোনো অস্তিত্ব নাই। এছাড়া সব মসজিদে ঢুকবেন, কিছু কিছু ইমাম পাওয়া যায়, ওনারা বলে অমুক জায়গায় নামাজ পড়ো না, অমুক জায়গায় নামাজ পড়ো না, খবরদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে কোনো পার্থক্য কখনো করেন নাই, সবগুলো মসজিদের মালিককে। আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ। আল্লাহ যত জায়গায় মসজিদ বহু বচনে ব্যবহার করেছেন তত জায়গায় বলেছেন মসজিদের মালিককে। আল্লাহ আবার কোরআনের প্রথম যে আয়াতটি মসজিদের জন্য আল্লাহ নির্মাণের জন্য বানিয়েছেন, সূরা আল ইমরানে আল্লাহ বলছেন 95 নম্বর, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীর প্রথম ঘর আল্লাহ বরকত দিয়ে মক্কায় বানালেন। এই ঘরকে সারা দুনিয়ার মানুষের জন্য হেদায়েতের মারকাজ করে দিলেন। এই ঘরে ঢুকলেই মানুষ হেদায়েত পেয়ে যাবে। মসজিদে গেলেই হেদায়েত দান করবেন কে? তবে মসজিদে কোরআন ছাড়া অন্য কোনো কিতাব থেকে হেদায়েতের জন্য পড়া জায়েজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা কোরআন ছাড়া অন্য কোনো কিতাব থেকে হেদায়েতের চেষ্টা করে, আদল্লাহুল্লাহ, আল্লাহ নিজে তাকে গোমরা বানিয়ে দেয়। কোরআন একমাত্র হেদায়েতের কিতাব। কার কথা? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা এমন কিতাব যার মধ্যে সন্দেহ নাই, এটা হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। আজকে সারা পৃথিবীর সবচেয়ে বেশি পড়া হলো কিতাব এই কোরআন, ঠিক না ঠিক? গতকাল যে ওয়ার্ল্ড কাপ শেষ হলো, দেখছেন না অনেকে? স্বীকার তো করবেন না, কি সোয়াবের কাজ করছে গতকাল লোকেরা। ঘুম নাই মানুষের। এক বুড়া এত জোরে লাফ দিছে, পোলাপানা না ধরলে ঠেঙে ভেঙে যেত। পোলাপান বলল যে চাচা কি হয়েছে? কয় আমার মেসি জিততেছে। তুমি মেসির বুঝো কি মূর্খ? এটা যদি ইসলামের জন্য হতো তাহলে আমরা সবাই মিলে লাভ দিতাম, ঠিক কিনা? কিন্তু ফুটবল দেখলে কি সোয়াব হয়? তো যেখানে সোয়াব নাই সেখানে কি হয়? এই স্বীকার করে না, কারণ নিজেরা দেখে আসছে তো সব। একটা উত্তেজনা, কিসের উত্তেজনা? এটা বানিয়েছো খ্রিস্টান ইহুদিরা, এটার সাথে মুসলমানদের কোনো সম্পর্ক? এটাতে জুয়া হয়, কি হয়? জুয়া হয়। তবে এইবার প্রথমবার ওয়ার্ল্ড কাপ মদমুক্ত ওয়ার্ল্ড কাপ হয়েছে। মুসলমানদের হাতে যে কোনো জিনিস আসলে দুনিয়া লাভবান হয়। শুরু হয়েছে সূরা হুজরাতের 13 নম্বর আয়াত দিয়ে এই ওয়ার্ল্ড কাপ। সেখানে তেলাওয়াত করা হয়েছে, আমি তোমাদেরকে বিভিন্ন গোত্র বিভিন্ন ট্রাইবে বানিয়েছি, খালাকনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, তোমরা যেন একজন আরেকজনকে চিনতে পারো। ইন্না আকরামাকুম আল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ওই মানুষ যার তাকওয়া বেশি। ইংলিশে অনুবাদ করেছে, সারা দুনিয়ার মানুষ কম বেশি বুঝে গেছে। এখন ওয়ার্ল্ড কাপ যখন শেষ হলো, এখন হাজার হাজার যুবক যুবতী পড়ছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কালকে আবার যে ছেলেটা ওয়ার্ল্ড কাপের ট্রফি নিয়েছে, কি নাম জানি, মুখস্থ নাম, প্রশ্নের আগে নাম ঠোঁটে আসে থাকে, গেছি। এই গেছিরে যখন ট্রফিটা পরা দেওয়া হলো, গায়ে কি ছিল? শেরওয়ানি বলে, চিনেও না পোলাপা। শেরওয়ানি পাইলেন কই? শেরওয়ানি তো বাংলাদেশ আর ইন্ডিয়াতে বিয়ের সময় পরে। শেরওয়ানি পরে জামাই মুখে হাত দিয়ে থাকে, কত যৌতুক খামো এখন বলবো না। কি লজ্জা, শয়তান কোথাকার। এরপরে এই লজ্জা মুখ নিয়ে মেয়েটার কাছে টাকা চাস কেমনে তুই? হ্যাঁ, মেয়ের কাছে টাকা যখন চাস তখন তো তোর লজ্জা শরম সব দূর হয়ে তুই জিনাকারের কাতারে নাম লেখাস। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এটা এসছে হিন্দু ধর্ম থেকে। হিন্দু ধর্মে মেয়েদের কোনো অধিকার নেই, বাপের বাড়ি থেকে যা নিতে পারে।